Balloon বেলুনে ওঠার অপেক্ষায় আমরা আছি সেই মিশরের লুক্সর মরুভূমিতে। এই মিশরের লুক্সর মরুভূমিতে বেলুনে ওঠার অপেক্ষায় আমরা আছি। এই যে বেলুনগুলো ফোলানো হচ্ছে, বেলুনগুলো এখন ফুলছে, অনেক বেলুন। এই তো অনেক বেলুন, অনেক বেলুন ফুলছে। এই বেলুনগুলো উড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। যাই হোক, আমরা বেলুনের অপেক্ষা। এখন সকাল, এই মরুপ্রান্তরে এখন সকাল, এই মরুপ্রান্তরে এখন সকাল। দেখেন অনেক বেলুনগুলো গ্যাস দিয়ে ফুলানো হচ্ছে, গ্যাস দিয়ে ফুলানো হচ্ছে। আর একটা উড়ে যাচ্ছে, ওই যে একটা দূরে উড়ে উড়ে যাচ্ছে। ওটা ওটা উঠতে উঠতে নীল নীল নদে চলে যাবে। এই তো, এই তো আমরা দেখতে পাচ্ছি ওটা। এই তো আমাদেরগুলো এখন ফুলছে। এই যে আমাদের এগুলো, আমাদেরটা ফুলবে এখন কিছুক্ষণের মধ্যেই আমরা বেলুনে উঠবো। আসলেই এটা এক বিচিত্র অভিজ্ঞতা, বিচিত্র অভিজ্ঞতা। এই মরুভূমির ভিতরে বেলুনে বেলুনে ওঠা এই সকালবেলা মরু প্রান্তরে, এটা নতুন এক অভিজ্ঞতা। চোখের সামনে বেলুন ফুটছে, বেলুন উঠছে, অনেক বেলুন, অনেক বেলুন, অনেক বেলুন আপনারা দেখুন। এই তো এটা একটা কোম্পানি, বেলুনের কোম্পানি আছে। এই তো বেলুন ফুটছে। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন কিভাবে বেলুনগুলো ওড়ে, কিভাবে বেলুনগুলো গ্যাস দিয়ে ফুলানো হচ্ছে। গ্যাস দিয়ে, অনেক গ্যাস দিয়ে বেলুনগুলো ফুলানো হয়। দেখুন, এই তো বেলুনগুলো এখন সব উড়বে, উড়ে আমরা মরুভূমিতে ঘুরতে যাব। মরুভূমিতে দেখুন মরুভূমিতে ওড়া।
আমাদেরটাও এখন এটা এখন উড়বে কিছুক্ষণের মধ্যেই, আমারটাও উড়বে, আমরা চলে যাবো এখন বেলুনে। আপনারা দেখতে থাকুন আর কি। বিচিত্র অভিজ্ঞতা মরুভূমির প্রান্তরে, বিচিত্র অভিজ্ঞতা এটা। ওই যে এখন দেখুন আপনারা কিভাবে ওড়ে, আপনারা দেখতে পারবেন কিভাবে ওড়ে। এই যে সোজা হয়ে গেল, সোজা হয়ে গেল, ওদের গ্রুপ যাবে। Is this here? এই এই তো আমাদেরটাও উড়বে এখন, আমরা উঠবো, আমরা এখন উঠবো এখানে। What is place here? হ্যাঁ, আপনারা দেখুন কিভাবে বেলুনগুলোকে গ্যাস দিয়ে তোলানো হয়। এই যে অনেক,
Oh, you need to for safe. Hold on it one time. Two hand.
আমি এই যে pilot, Pilot উড়াচ্ছে আমাদের বেলুন উড়াচ্ছে পাইলট।
Landing. When land, while landing, I need to hold it. Okay, got it.
ওই যে দেখেন বেলুন উড়ছে, পাইলট বেলুন।
나올라 사람 마음상.
গরম এলাকা। অনেক বেলুন। দেখলেন কিভাবে গ্যাস দিচ্ছে। তবে আমার এখানে দেখলেন কিভাবে গ্যাস দিয়ে উপরে তোলে বেলুন, গ্যাস দিয়ে তোলে। আমরা দেখব যতক্ষণ পর্যন্ত উপরে না ওঠে ততক্ষণ পর্যন্ত দেখতে থাকবো। দেখা যাক কতদূর পর্যন্ত আমরা উড়ি। এই গ্যাসগুলো সিলিন্ডার দিয়ে চলে, ওই বিভিন্ন সিলিন্ডার, বিভিন্ন সিলিন্ডার আছে গ্যাসের, ওই সিলিন্ডার দিয়ে।
Same, same, hein? Très très bien. Bonjour, ça va? Très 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 bien.
যাকে এই মরুপ্রান্তরে বেলুনে ওঠার অভিজ্ঞতা ভালোই, খারাপ না, মানে নতুন এক অভিজ্ঞতা, বিচিত্র অভিজ্ঞতা। এরকম তো আগে বেলুনে ওঠার অভিজ্ঞতা হয়নি। তো এইসব মরুপ্রান্তরে এইসব এগুলো বেলুন, বেলুনে ওঠা বা বেলুনের কোম্পানিগুলো আছে যারা এই বেলুনে উড়ানোর ব্যবসা করে, লোকজনদের নিয়ে ঘুরায় একটু, হ্যাঁ ঘুরায়, এই আর কি। আমরা সেই সকাল সেই ভোর চারটায় আমরা এখানে এসেছি, ভোর চারটা থেকে আছি। এই অনেক বেলুন, অনেক বেলুন উড়ে গেল, আরও উঠছে এই মরুভূমির এই পাহাড় বেষ্টিত এলাকায়। আমাদের এখানে আসতে নীলনদ পার হয়ে এই মরুভূমিতে আসলো, ফেরি পার হয়ে। আপনারা দেখতে থাকুন, কিছুক্ষণের মধ্যে আমাদেরটা উড়বে, সবগুলো উড়ে যাচ্ছে। এই তো বেলুন অনেক ফুলে গেছে আমার। আসলে এদের ব্যবসাটা ভালোই দেখছি, হ্যাঁ ভালোই। এটা এটা হলো এই রাইডটা করতে মানে নেয় হলো ষাট ডলার, সিক্সটি ডলার আর কি, সিক্সটি সিক্সটি ফাইভ এইরকম। তবে যে তাপ দেয়, এ তাপে তো দেখতেছি যে বেলুনের গায়ে আগুন ধরে যায় কি না, আমি তো চাই চিন্তা করি। বাবারে বাবা, ওই যে একটা উঠতেছে, অনেক উপরে উঠে গেছে রে বাবা, ওই যে একটা উপরে উঠে গেছে, অনেক উপরে।
এই তো উড়েই গেছে কয়েকটা, ওই যে এই তো উড়েই গেছে অনেকগুলো, এই তো আরো উঠছে। এগুলো দল বেঁধে ঝাঁকে ঝাঁকে।
还有飞行顺序，还要等调度。
ইয়া
但是我们在这儿可以叫船长调调度，在中间，可以让它转。你是球外啊，球外可以转啊。跟那么样啊？
এই তো, মানে একটা একটা করে উড়বে। ওই সব নির্দেশনা পেলে ওই একজন নির্দেশনা দেয়, নির্দেশনা দিলে পরে তখন একটা পর একটা আর একটা পর একটা উঠবে আর কি। তা না হলে একটার পর একসাথে ধাক্কা খেলে আর একটা সমস্যা। বেলুনেও যে ওড়া যায় তাই দেখতেছি যেটা একটা বিচিত্র অভিজ্ঞতা আমার। এই যে এরকম কেসের মধ্যে তুলেছে আমাদেরকে, এই যে মুরগির খোপের মতো, মুরগির খোপের মতো কেস তুলেছে, কেচে তুলেছে। হ্যাঁ, এই যে মুরগির খোপ, মুরগির যে খোপ আছে এই খোপের মতো আছে। দাঁড়িয়ে থাকতে হচ্ছে এখানে, এখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তারপর তারপর ইয়ে করতে হবে, তারপর উঠবে আমাদের। ওই বিমান ওড়ার যেরকম জায়গা থাকে, মানে এটা হচ্ছে বেলুন ওড়ার জায়গা, বেলুন ওড়ার এয়ারপোর্ট আর কি। বেলুন ওড়ার এয়ারপোর্ট দেখেন, এদের এখানে সিস্টেম আছে, নিরাপত্তা ব্যবস্থা আছে।
Excuse me, sir. Be careful. 现在有点领先。
হুম, এই তো আমাদেরটা চলা শুরু করেছে, এই তো আমাদেরটা চলা শুরু করেছে, চলা শুরু করেছে, এই তো আমাদেরটা চলা শুরু করেছে।
我你说好多遍哒，我有你说那儿可能的，二还是我说那儿当到了，
এই তো আমাদেরটা উঠে গেছে অলরেডি, আমাদেরটা উঠে গেছে। এই যে আমরা মাটি থেকে উপরে আছি, আমাদেরটা উঠে গেছে, আমরা এখন মাটি থেকে উপরে আছি। এই যে আমরা অনেক উপরে উপরে উঠে গেছি, উপরে উঠে গেছি, আমরা অনেক উপরে গেছি, অনেক উপরে। ওই যে মানুষগুলো এখন নিচের, এই যে ছোট দেখা যাচ্ছে, সব কিছু ছোট দেখা যাচ্ছে। এই তো, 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 এই যে আমরা বাই বাই জানাচ্ছি ওদেরকে, বাই বাই জানাচ্ছি, এই যে বাই বাই জানাচ্ছি, হ্যাঁ এই যে বাই বাই জানাচ্ছি। আমরা আমরা এখন উপরে উঠে গেলাম, হ্যাঁ আমরা উপরে উঠে গেলাম অনেক উপরে।
Good morning everybody, good morning.
হ্যাঁ, good morning.
My name Muhammad Ali. Now look this side, Hatshepsut Temple.
হ্যাঁ,
哦，起飞了。
পাইলট বললো ওর নাম মোহাম্মদ আলী। ওই যে বেলুনে ওঠার জন্য অনেক গাড়ি থেকে লোক আসছে।
اتفضل.
আসলে আমরা উপরে উঠে গেছি, বেশ উপরে উঠে গেছি। নিচের গাছগুলো এখন অনেক ছোট হয়ে গেছে, অনেক ছোট হয়ে গেছে। যে অ্যানালগ সিস্টেমে একটা ওঠার system।
Excuse me, look this side. This Ramses the second, this temple. Ramses the second.
হুম, এই যে ক্ষেতগুলো, নিচে ক্ষেতগুলো দেখা যাচ্ছে মরুভূমির ভিতরে। এই নীল নদের পাশে, ওই যে পাশে নীল নদ, ওই নীল নদের পাশে যে ক্ষেতগুলো সেগুলো আমরা দেখতে পাচ্ছি। আর অনেকগুলো বেলুন উঠছে, অনেক
但是 我们比其他的都高，所以 说有点不多。
অনেকগুলো বেলুন উঠছে, অনেক। ওই যে নীল নদ এলাকা, ওই যে নীল নদ, নীল নদ, নীল নদ এলাকা।
啊，这有点黑的，有点黑的。哦，好吧，只要他不动，我都我都不扯。
এটা আমাদের নিচের বেলুন,
我买家头，我刚看的，
主要是看起来是有点黑的，
那是有点黑。
但是你晓得不？那种那种无助感。
但是，他他他他那些都很低，懂我意思不？
但是我们下去他们都不都在我们商场那边，都在这个。
第二难的。
No, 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 no. The balloon flying sometime low, sometime middle, sometime high.
现 在现在还 在拍视频，他拍 了二十几分钟了。
OK。
Because different direction.
অনেক বেলুন উঠছে। সকালের সূর্য উঠে গেছে, সকালের সূর্যটা দেখা যাচ্ছে। নিচের জমি বা নিচের ক্ষেত, এই যে নিচের ক্ষেতগুলো দেখা যাচ্ছে।
我操，我学不到希望。
对，我不敢动。我没有要动，他们要拍照啊。
来，我们现在都可以啊。
你啷个去哦？我恁个你给别给一个，我恁个你给别啷个去哦？这点连不连来？
听不到，
我们可以自拍一个呢。
太晚了，
我们我们
你把手指连起来，我我的你手长。
太晚了。我们第一批啊，没办法，他们还要测量什么有的没的，搞好久才刚
呃，Could you please？
呃，Could you please?
飞起来。
来来啥？
We want to take a picture.
Yes. Okay, let me finish.
好啦，我要轮流拍照。
হ্যাঁ, এখন আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে আপাতত এখানকার মতো শেষ করছি। সবাইকে শুভ সকাল জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।